Hello, what's up guys, welcome to my video. আজকে রওনা দিয়েছি বিলাইছড়ি। এই যে দেখুন, প্রথমে সিএনজি নিলাম রিজার্ভ, সিএনজি করে চলে যাব কাপ্তাই। কাপ্তাই সিএনজি করে রিজার্ভ নিয়েছি 250 টাকা দিয়ে, রিজার্ভে একবারে কাপ্তাই গিয়ে নামবো। তো সকাল এখন 6টা বাজে, 6টা বাজে এই একটা সিএনজি নিলাম, সিএনজি করে কাপ্তাই যাইতেছি। কাপ্তাই গিয়ে আমরা ওখানে কাপ্তাই নামবো। তো এটা দেখুন কাপ্তাই জেটিঘাট, আমরা কাপ্তাই প্রজেক্টের ওখানে নামবো। ওখানে গিয়ে আগে এখন 6টা বাজে, দেখি ওখানে গিয়ে কি করতে পারি। তো এই যে দেখুন কাপ্তাই লাভ পয়েন্ট, এটাকে বলে লাভ পয়েন্ট, কাপ্তাই লাভ পয়েন্ট। আসলে আমরা কাপ্তাই প্রজেক্টের সামনে দিয়ে এসে কাপ্তাই ঘাটে ওখানে নেমে গেলাম। তারপরে সকাল সকাল 6টা বাজে কিছু খানা পিনা সেরে নিলাম, আলুর ভর্তা, ডাউল ভাত খেয়ে নিলাম। যেহেতু আমরা দূরের পথে রওনা দিয়েছি, আমরা যাব বিলাইছড়ি। তো ঘাটে গেলাম, ঘাটে গিয়ে টিকিট কাটলাম, টিকিটটা কেটে সেরে নিলাম। কিছুক্ষণ অপেক্ষায় আছি কখন বোট ছাড়বে। তো গাইস, আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটা দেখতে থাকুন। আমরা বোটের অপেক্ষা আছি। এই যে গাইস, বোটটা ছেড়ে দিয়েছে। তো এটা দেখতেছেন, এটা হচ্ছে কাপ্তাই প্রজেক্টের ভিতরে, এটা হচ্ছে বাঁধ। তো বাঁধের উপর দিয়ে লেকে করে যাইতে হয় বিলাইছড়ি। তো গাইস, আমার সাথে থাকুন ভিডিওটা এবং আমার পাশে থাকুন, একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, আমার আইডিতে ফলো দিয়ে রাখুন। আপনাদের আমি আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। তো গাইস, আমার সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। তো গাইস, বিলাইছড়ি যাইতে প্রায় আপনার 2 ঘন্টা লাগে। এটা দেখতেন, এটা হচ্ছে ডেবাছড়ি। আসলে বিলাইছড়ি যাওয়ার পথে আপনাকে ঝর্ণায় যেতে হবে না, বিলাইছড়ি যাওয়ার পথে লেকের যে দৃশ্যটা দেখুন, লেকের যে দৃশ্যটা, ওইটা দেখলেই আপনার মনটা ভরে যাবে। আমার মনটা পুরোই শান্ত হয়ে গেছে এই দৃশ্যটা দেখে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত যে সুন্দর, দেখতে থাকুন।
আমরা এখন বিলাইছড়ি।
গাইস, আমরা চলে এসেছি বিলাইছড়ি। এই যে দেখুন, ওই যে ঘাটটা দেখা যাইতেছে, ওইটা হচ্ছে বিলাইছড়ি ঘাট। আসলে আমরা ঘাটের ওখানে বসবো না, অল্প করে সময় দিলাম ওখানে, হালকা করে বসে হালকা নাস্তা পানি খেয়ে নিলাম। আসলে আমরা নাস্তা পানি খেয়ে আবার রওনা দিয়েছি ঝর্ণার উদ্দেশ্যে। তো আপনারা যারা ঝর্ণাতে আসবেন, তো আপনারা ভেবেচিন্তে আসবেন। এখানে আসার আগে নিজেরা সেফটি নিয়ে আসবেন ঝর্ণাতে, আর টাকা পয়সা আনবেন, অতিরিক্ত টাকা পয়সা প্রয়োজন এখানে আসার জন্য। কারণ এখানে আসলে বোঝা যায় এখানে খরচ, অতিরিক্ত খরচ, সব কিছুর দাম বেশি। যেহেতু এখানে সব কিছু পাওয়া যায় না, এখানে অনেক দূর থেকে বোটে করে এখানে জিনিস আনতে হয়, সেজন্য এখানে দাম বেশি থাকে। তো গাইস, আমরা বোট নিলাম, বোট থেকে প্রায় আপনার বোটে আধা ঘন্টা চলার পর বিলাইছড়ি থেকে মারমাপাড়ার দিকে রওনা দিয়েছি। ওখান থেকে বোটে করে আধা ঘন্টা চলছি। তারপরে এবার নামলাম, নেমে এখন হাঁটে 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 যাইতেছি বিলাইছড়ি ঝর্ণাতে, মারমাপাড়া ঝর্ণাতে। তো দেখুন, এই গ্রামটা দেখুন, আসলে এই গ্রামটা দেখলেই আপনার মনটা, মানে মনটা ভরে যাবে এই গ্রামটা দেখলে। এই গ্রামটার মতো সৌন্দর্য গ্রাম আমি আমার চোখে আর জীবনও দেখিনি। দেখতে থাকুন ভিডিওটা।
গাইস, আমরা খুব ক্লান্ত। ওবা, মনত তাইলে আর জীবন বিলাইছড়ি ঝর্ণাত ন আইস্যুম আঁরা। জামাল, তোমার অনুভূতি কিছু বলো।
কষ্ট হতে পারছি ভাই, অনেক কষ্ট হতে।
শাহিন, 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 কিছু বলো, কিছু বলো।
আমরা চলে আসছি মূল ঝর্ণায়, আর 2 মিনিট বাকি আছে। আপনারা দেখতে থাকুন।
বিলাইছড়ি ঝর্ণাত ভাই, আঁই জীবন আইতাম না। ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই।
অনেক কষ্টের বিনিময়ে আমরা সফল হতে যাচ্ছি।
উফ, গাইস, আসলে আমার মনে হয় আমি ফার্স্ট টাইম, হ্যাঁ, এত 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 পথ হাঁটছি, বুঝছেন? তো যারা এই ঝর্ণায় আসবেন, বিলাইছড়ির ভিতরে এই ঝর্ণাটাতে আসবেন, তারা একেবারে সেফটি নিয়ে আসবেন। এখানে পানি, বড় বড় পাথর, অনেক কিছু আছে। আমাদের পাটা পুরো ভিজে একেবারে শেষ। আমার বন্ধু শাহিনের তো অবস্থা কাহিল, বুঝলেন নাই? তো গাইস, আমরা ঝর্ণার কাছাকাছি একেবারে, তো আপনাদের ঝর্ণাটা দেখাবো একটু পরে। শাহিন, আমরা এখন কত মিটার উপরে? কমে কত মিটার হবে?
কমের ভিতরে 500 মিটার উপরে।
ও, 500 মিটার উপরে উঠছি, এখনো ঝর্ণা দেখা নাই।
আমাদের অবস্থা খুব কাহিল।
আমাদের অবস্থা একেবারে কাহিল।
আমরা মরে যাচ্ছি, অনেক কষ্ট পাচ্ছি।
ভাই।
আল্লাহ আল্লাহ করে একবার, আর জীবনও না।
আকল থাকলে আর জীবনে এই ঝর্ণাতে ভাই আসবো না। আল্লাহ, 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 আল্লাহ। হাঁটতে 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 ঝর্ণার কোনো দেখা নেই। উফ।
আমার অনেক খিদা লাগছে, এজন্য আস্তে আস্তে গলা কাটছে।
দেখেন, তিনটা পাহাড় বাইয়ে আবার একটা পাহাড় নামতেছি। এটার পরেই মনে হয় ঝর্ণা। ঝর্ণার আওয়াজ শুনতেছেন আপনারা? অবশ্যই আপনারা ঝর্ণার আওয়াজ শুনতেছেন। এটার পরেই ঝর্ণা। তো দেখেন, আলহামদুলিল্লাহ, লাস্ট পর্যন্ত আমরা ঝর্ণাতে এসে পৌঁছাইছি। আপনাদের একটু পরে ঝর্ণাটা দেখা দিছি, ঝর্ণাতে এসে আমরা পৌঁছাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা ঝর্ণার দেখা পেলাম। আসলে অনেক কষ্টের পরে এই শান্তিটুকু পেলাম, ঝর্ণার দেখা পেলাম। তো গাইস, আসলে মনটা ভরে গেল এই ঝর্ণাটা দেখে। আসলে যেটা আশা করছি ওরকম না ঝর্ণাটা, ঝর্ণাটা তেমন বড় না। তো গাইস, আপনাদের যাদের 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 দেখার ইচ্ছা, যাদের যাদের ঘোরার ইচ্ছা, তারা চলে আসবেন।
গাইস, আমরা একবারে ঝর্ণায় পৌঁছে গেছি, একেবারে এখন ঝর্ণার উপরে আছি। এই দেখুন, এই যে মুক্তার জামাল কোথায়? আমরা কত উপরে দেখুন।